আসসালামু আলাইকুম, আমি Sourav হাসান বাঁধন, অন্যতম স্বপ্নদ্রষ্টা চার ভাই অ্যাগ্রো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে BBMBA সম্পূর্ণ করেছি এবং এখন আমি একজন উদ্যোক্তা হব বলে মনস্থির করেছি। আজকের ভিডিওতে আমি চার ভাই অ্যাগ্রো সম্পর্কে কিছু কথা বলবো। ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, তো আপনারা যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো শুরুতে আমি বলেছি আমি বিজনেস গ্র্যাজুয়েট। তো এখন আমার কাছে সুযোগ রয়েছে একটা পাবলিক বা একটা প্রাইভেট জব সিকিউর করার এবং একটা সিকিউর লাইফ লিড করার। তো যদি আমি উদ্যোক্তা হই তাহলে আমার ওই চাকরি করার সুযোগটা থাকবে না। তো আমি বিশ্বাস করি যে কোনো উদ্যোগ বা যে কোনো পরিকল্পনা হুট করে নেওয়াটা বোকামি। তো আমি এখন প্ল্যানিং প্রসেসের ভেতরে আছি এবং এই প্ল্যানিংয়ের অংশ হিসেবে আমি চিন্তা করেছি সিরিজ আকারে কিছু ভিডিও মেক করব, যেই ভিডিওগুলোর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব যে আমি বা আমরা কেন উদ্যোক্তা হতে চাই বা আমাদের কেন উদ্যোক্তা হওয়া উচিত। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমাদের চার ভাই নিয়ে কিছু কথা বলবো এবং আমি বিজনেসের ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করব যে আমাদের কেন উদ্যোক্তা হওয়া উচিত। তো আমার বড় ভাই সোহেল রানা স্বপন, সে একটা প্রাইভেট অর্গানাইজেশনে কর্মরত আছে এবং আমার ছোট শাওন, ও একটা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে সম্পৃক্ত ছিল এবং বর্তমানে সে চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। এবং আমাদের সবার ছোট ও সৈকত, ও এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে। তো আমার বড় ভাই দীর্ঘদিন ধরে আমাকে এবং আমার পরিবারকে বলে আসছিল যে ওর চাকরিটা অতটা ভালো লাগে না, কারণ ওই চাকরিতে ফিউচার গ্রোথ বলে তেমন কিছু নেই বা সুযোগ সুবিধা খুবই কম। তো আমি পরে বিষয়টা ক্রিটিক্যালি চিন্তা করলাম এবং আমি যে ফাইন্ডিংসটা পেলাম সেটা হলো, যদি আমি উৎপাদনের ভাষায় বলি তাহলে উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এবং ব্যবস্থাপনার ভাষায় ব্যবস্থাপনার মৌলিক উপকরণ ছয়টি: man, machines, material, money, market, methods. তো এখানে উৎপাদনের উপকরণ চারটি এবং ব্যবস্থাপনার মৌলিক উপকরণ ছয়টি। চারটি এবং ছয়টি উপকরণ আমি ডিটেলসে ব্যাখ্যা করবো না, তবে আমি এখান থেকে একটা ফাইন্ডিংস দাঁড় করাবো। সেটা হলো উৎপাদনের চারটি উপকরণ। চারটি উপকরণের ভেতরে প্রথমত রয়েছে ভূমি। ভূমি হলো উৎপাদনের ভাষায় এমন উপকরণ যেটা আকাশ বাতাস জল স্থল যা কিছু আছে, অর্থাৎ প্রকৃতিতে যা কিছু আছে সব কিছু ভূমির ভেতরে পড়বে। এবং দ্বিতীয়টা হলো শ্রম। শ্রম আমরা মানুষ দিয়ে থাকি, এটা কায়িক হতে পারে, মানসিক হতে পারে। মূলধন মানে হলো অর্থ বা টাকা পয়সা বা ওই ধরনের সম্পদ যেটা উৎপাদন কার্যে ব্যবহৃত হয়। এবং সংগঠন হলো মানুষ তৈরি করে, কতিপয় ব্যক্তি সমষ্টি হতে পারে অথবা একজন ব্যক্তি মিলেও হতে পারে এক মালিকানা সংগঠন। আর এ পাশে ব্যবস্থাপনার ছয়টি উপকরণ রয়েছে। ছয়টি উপকরণের ভেতরে প্রথম উপকরণ হলো মানুষ। তো দেখুন, উৎপাদনের চারটি উপকরণ এবং ব্যবস্থাপনার মৌলিক ছয়টি উপকরণের ভেতরে একটা কমন উপকরণ, সেটা হলো মানুষ, অর্থাৎ human being or human resource. এটা হলো উৎপাদনের সবচেয়ে জটিলতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তো আমাদের শ্রমের মূল্য রয়েছে, কারণ এই শ্রম দিয়েই পৃথিবীর উৎপাদনের চাকাটা ঘুরছে বা পৃথিবীর সকল উৎপাদন প্রক্রিয়া চলমান রয়েছে। তো যেহেতু আমার বড় ভাই এবং আমার ছোট ভাই ওদের পোটেনশিয়ালিটি আছে, ওরা ওদের যে শ্রমটা যে অর্গানাইজেশনের পেছনে দিচ্ছে সেখান থেকে পর্যাপ্ত রিটার্ন পাচ্ছে না। তো আমি চিন্তা করলাম যদি এরকম কিছু করা যায় যে ওদের ওই শ্রমটা ওরা নিজেদের পেছনে ব্যয় করুক, নিজেরা কিছু করুক, তাহলে আমার মনে হয় যে 2 বছর বা 5 বছর পরে আমাদের ফিউচার একটা গ্রোথ থাকবে। তো এই চিন্তাধারা থেকে আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা ফার্মিং টাইপের কিছু করব। আমরা মূলত 3 ধরনের কাজ করব, একটা ফার্মিং, একটা ফিশিং আর একটা হলো এগ্রিকালচার বা কৃষি। তো আমরা এই তিনটা কাজ করব। তিনটা কাজ করার পেছনে আমাদের অবশ্য কারণ রয়েছে। কারণ হলো আমরা ছোটোবেলা থেকে এই তিনটা কাজের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম, এই তিনটা কাজ আমাদের অলরেডি জানা। তো এই জন্য আমরা চিন্তা করেছি আমরা চার ভাই অ্যাগ্রো নামে একটা অ্যাগ্রো বিজনেস আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি এর বাইরে তেমন কোনো কিছু ব্যাখ্যা করব না। পরবর্তী ভিডিওতে আমি বিভিন্ন বিষয় আমি স্পেসিফিক্যালি আমি বিভিন্ন সাবজেক্ট হিসেবে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। তো আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আপনাদের মতামতের মূল্য রয়েছে এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি পরবর্তী ডিসিশনগুলো মেক করব। তো ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।